আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মাসলুমানের দুঃখে। আমায় এমন দৃঢ় ঈমান দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। ঠিক কিনা? আমরা কার পথে মরতে চাই? আল্লাহর পথে আমরা মরতে চাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আশতারা মিনাল মুমিনিনা, মুমিনদের কাছে বিক্রয় করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি বিক্রয় করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, নিশ্চয় আমি মুমিনদের কাছে বিক্রি করে দিয়েছি তার এবং জান এবং মালের বিনিময়ে জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমার কাছে জান্নাত আছে, কে কে তোমরা নিতে চাও তাহলে জান এবং মাল দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল জান এবং মালের বিনিময়ে আমরা কি পেতে পারি? জান্নাত। একটা ছাড়া আরেকটা পাওয়া সম্ভব নয়, দুইটাই লাগবে, জান এবং মাল লাগবে, দুইটার বিনিময়ে জান্নাত পাওয়া যাবে। শুধু জান দেব মাল দেব না তা হবে না, মাল দেব জান দেব না তা হবে না, দুইটাই লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবারা, তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা আমি বলবো না। হে ঈমানদার লোকেরা, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, যে ব্যবসা করলেন তোমাদের কঠিন আযাব, যে জাহান্নামের আযাব রয়েছে, সেই কঠিন আযাব থেকে তোমরা মুক্ত থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় সূর্য মাথার আধার উপরে আসবে, মাথার আধার উপরে আসবে। ওই সময় মানুষ পেরেশানির মধ্যে পড়ে যাবে। ওই সময় দেখা যায়, দেখা যাবে মানুষের মগজগুলি টকবক টকবক করে ফুটতেছে। কঠিন মুসিবত। ওই সময় বলবে, ইয়া আল্লাহ, আমাদেরকে যে কোনো একটা ফয়সালা শোনায়া দেন, আমরা এই হাসরের ময়দানে অবস্থান করতে পারতেছি না। এত বিভীষিকাময় মনে করতেছে, এর চাইতে জাহান্নাম অনেক ভালো মনে করবে তখন। আসলে কিন্তু তা নয়। ওই সময় বলবে, আমাদেরকে যে কোনো একটা ফয়সালা আপনি করে দেন, হয় জান্নাত না জাহান্নাম। এই আযাব সহ্য করতে পারবো না। মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটতে থাকবেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এখন একদল লোক আমার এই আরশে আজিমের নিচে আসে। সুবহানাল্লাহ। আরশে আজিমের নিচে ছায়া পাবে সাত শ্রেণীর ব্যক্তি। আল্লাহ রাসূল বলেন, সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে আমি অন্য এক সময় আলোচনা করব ইনশাআল্লাহ। এক এক প্রকার ব্যক্তি বলি। একটা সর্বপ্রথম আল্লাহ রাসূল বলেন যে ন্যায় পরায়ণ বাদশা সর্বপ্রথম। ন্যায় পরায়ণ বাদশা যাবে কোথায়? আরশে আজিমের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল ঘোষণা করে বলেন, যে ব্যক্তির দিলটা সবসময় মসজিদের সঙ্গে লটকানো থাকবে, এই ব্যক্তিটা আরশে আজিমের নিচে কি পাবে? ছায়া পাবে। ওই সময় বলা হবে যে এই সকল ব্যক্তিরা, সাত শ্রেণীর ব্যক্তিরা আরশে আজিমের নিচে ছায়া পাবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন আরশে আজিমের এক কোনায় হলেও জায়গা যেন আমাদের করে দেয়। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলতেছেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি এমন একটা ব্যবসার কথা বলতেছি যে ব্যবসা করলে তোমাদের কঠিন আযাব থেকে তোমরা মুক্ত থাকবে। আমরা সে ব্যবসা করতে চাই কি চাই না বলেন ভাই? কঠিন আযাব থেকে বেঁচে যাব যদি আমরা এই ব্যবসাটা করি। ব্যবসাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলছেন যে কিরকম আযাব হবে? মিন আযাবিন আলীম, মানে অত্যন্ত কঠিন ভয়াবহ আযাব, যে আযাবটা জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে প্রস্তুত করে রাখা হয়েছে। ওই জাহান্নামীদেরকে এই আযাবগুলো একে একে কি করা হবে, দেওয়া হবে। আর জাহান্নামে যারা যাবে বলা হবে যে তারা এই চামড়াটা পুড়ে যাবে, গোশত পুড়ে যাবে, এরকম ভাবে জ্বলে পুড়ে ঝলসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আবার এরকম পুনরায় গোশত দিবেন, পুনরায় চামড়া দিবেন। তাফসীরে আসছে যে একবারে পুড়ে গেল, যে আমাদের জ্বালিয়ে পুড়ে ছারখার হয়ে গেল না, আপনাকে স্বাদ আস্বাদন করাবে। এই যে জাহান্নামের যে আযাবটা, এটা বলা হয়েছে মিন আযাবিন আলীম। এই জাহান্নামের আযাবটা অত্যন্ত ভয়াবহ। শুধু একবার আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করলো, আর যে ছারখার করা হবে না এরকম নয়। এই জাহান্নামে যারা যাবে, প্রথমে যারা যাবে এরকম ভাবে দেখা যাবে একবার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে, তারপরে আবার পুনরায় এই জাহান্নামে কি করা হবে, তাদেরকে আবার নতুন চামড়া দেওয়া হবে, নতুন গোশত দেওয়া হবে, আবার শরীরের কাঠামো দেওয়া হবে, আবার তাদেরকে জাহান্নামের আযাব দেওয়া হবে। কত বড় কঠিন আযাব। আল্লাহ পাক আমাদের সবাই সেই জাহান্নাম থেকে সবাইকে যেন রেহাই দিন, সকলে বলে আমিন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শুধুমাত্র এই ব্যবসা যারা করবে তারাই বেঁচে যাবে। কোন ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, তুমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, যারা আল্লাহর প্রতি কি আনবে, বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনবে, কোনো প্রশ্ন ছাড়াই আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো। কার প্রতি বলেন? আল্লাহর প্রতি ঈমান এনেছি, মুমিন হয়েছি, ঈমানদার দাবি করতেছি, মুসলমানের ঘরে জন্ম, আমরা ঈমানদার দাবি করতেছি, আমরা ঈমানদার। এখন দেখেন আমরা ঈমানদার হতে পারি কিনা, দেখেন এই কাজের সঙ্গে আমরা সম্পৃক্ত আছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, যে আমার রাসূলদের প্রতিও তারা কি আনে, ঈমান আনয়ন করে। আল্লাহ পাকের প্রতি ঈমান, রাসূলগণের প্রতি ঈমান আনয়ন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এক আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। কি করো বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এখানে তা শব্দ প্রথমে আসছে। তা যখন শব্দের প্রথমে ব্যবহার করা হয় এটা মুজারের সিগা হয়। কিসের সিগা? মুজারের সিগা। বর্তমান ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবে, প্রেজেন্ট ফিউচার। এখানে বলা হচ্ছে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা এক আল্লাহর রাস্তায় জিহাদ করে। জিহাদ শব্দের অর্থ হলো প্রচেষ্টা করা। কি করা? আপ্রাণ চেষ্টা করা, প্রচেষ্টা করা। কি চেষ্টা করা? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করা। ভালো করে বুঝবেন, প্রচেষ্টা কি? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কি করা? কায়েম করা। এটা কি করা? চেষ্টা করা। যে যেরকম ভাবে চেষ্টা করতেছে করুক, সমস্যা নাই, চেষ্টা করলেই হয়।
অনেকে আছে লেখনের মাধ্যমে জিহাদ করতেছে, অনেকে আছে কবিতার মাধ্যমে জিহাদ করতেছে, অনেকে আছে শিল্পী ভাইয়েরা গজলের মাধ্যমে, ইসলামী গানের মাধ্যমে জিহাদ করতেছে, অনেকে আছে বক্তৃতার মাধ্যমে জিহাদ করতেছে। আমার মতো যারা ইমাম রয়েছে তারা মসজিদের খুতবায় বসে থেকে হক কথা বলতেছে, ঠিক কিনা? এরকম ভাবে মাদ্রাসায় যারা যেগুলো হুজুর রয়েছে তারা তালেবে ইলম হিসাবে ছাত্র মানুষ করতেছে, কোরআন শিক্ষা দিচ্ছেন। যারা রাজপথে আছে জিহাদ করতেছে, অন্যায় প্রতিবাদ করতেছে, এরকম ভাবে যে যেভাবে পারতেছে ইসলাম প্রতিষ্ঠার কাজ কি করতেছে করতেছে। এইটাই জিহাদ। এটাই কি বলেন তো জিহাদ? জিহাদ মানে আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। জিহাদ মানে মানেই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলা নয়, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া নয়, জিহাদ মানে গাড়ি ভাঙচুর নয়। জিহাদ মানেই হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গেলে আপনাকে যে পদক্ষেপ নেওয়া জরুরি সেই পদক্ষেপ নেওয়াটাই আপনার প্রতি জিহাদ, ঠিক কি না? আমাদের জিহাদের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে, আমাদেরকে বোঝানো হয়েছে এরা জঙ্গি, আসলে কিন্তু জঙ্গি নয়। আজকে দেখা যাচ্ছে যে এই মাদ্রাসা পড়ুয়া একজন স্টুডেন্টকে দেখা যায় না যে জঙ্গির খাতায় নাম দিয়েছে। যত প্রকার বড় বড় অপরাধ সংঘটিত হয়েছে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রদের মাধ্যমেই হয়েছে, মাদ্রাসার কোন স্টুডেন্টের মাধ্যমে কোনো বড় অপরাধ সংঘটিত হয় নাই। এটা প্রমাণ হয়ে গেছে যে আসলে মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয় ইসলামী শিক্ষা, এই আল্লাহ রাসূলের শিক্ষা, এই শিক্ষাগুলো দেওয়া হয়। তারা কখনোই সন্ত্রাস অথবা উগ্রবাদের সঙ্গে জড়িত নয়। এজন্য বলা হচ্ছে যে যারা আল্লাহর রাস্তায় দ্বীন কায়েমের জন্য চেষ্টা করবে তারাই হলো জিহাদ করতেছে। তারা কি করতেছে বলে? জিহাদ। আর এই জিহাদটা তারা কিভাবে করবে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলছেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তারা তাদের মাল এবং জান দিয়ে কি করতেছে? জিহাদ করতেছে। জান এবং মাল দ্বারাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার কি করতেছে? চেষ্টা করতেছে। একজন ব্যক্তি এরকম ভাবে রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় রাস্তার প্রতিমধ্যেই দেখতে পাচ্ছে রাস্তার সাইডে একটা কুকুর এরকম ভাবে ক্ষুধার জ্বালায় কাতরাইতেছে, ক্ষুধার জ্বালায় কাতরাইতেছে, এখনই মারা যাবে। ওই ব্যক্তিটা কুকুরের এরকম করুণ পরিস্থিতি দেখে, কুকুরের এরকম ভাবে করুণ পরিস্থিতি দেখে ওই ব্যক্তিটা কুকুরের পাশে বসে গেলেন। কুকুরের পাশে কি গেলেন? বসে গেলেন। যাওয়ার পর কুকুরটা মারা যাবে খাদ্যের অভাবে। ওই ব্যক্তিটা কুকুরের এরকম পরিস্থিতি দেখে বসে থেকে সে অঝরে কাঁদতেছে। কুকুরের পরিস্থিতি দেখার পরে অধর নয়নে সে কাঁদতেছে। এখন আরেকজন ব্যক্তি ওই রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি কাঁদতেছেন কেন? বলতেছে, ভাই কুকুরটা না খেয়ে মারা যাচ্ছে, এই করুণ পরিস্থিতি দেখে আমি কান্না করতেছি ভাই, আমি কান্না ধরে রাখতে পারি নাই, আমার অন্তরে সাড়া দিয়েছে, আমার এই কুকুরের পরিস্থিতি দেখে আমি অঝরে কাঁদতেছি। তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি কিছু মনে করেন না, আপনার সাথে যে ব্যাগ রয়েছে, থলে রয়েছে, পুটলি রয়েছে, এই পুটলির মধ্যে কি? তখন বলতেছে, এই পুটলির মধ্যে রুটি আছে। কি আছে বলেন? সবাই বলেন কি আছে? রুটি আছে। তখন এই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি এই ব্যাগ থেকে রুটি বের করে এই কুকুরকে দিলেই তো খেয়ে কি হয়ে যায়, বেঁচে যায়, তাজা হয়ে যায়। আপনি ওই রুটি দিচ্ছেন না, আপনি পাশে বসে থেকে কাঁদতেছেন। তখন বলতেছে, কাঁদতে তো পয়সা লাগতেছে না, পয়সা লাগতেছে না, আমি কাঁদতে রাজি আছি কিন্তু রুটি দিতে রাজি নাই, রুটি দিতে রাজি নাই। এখন অনেক মানুষ আছে নামাজ পড়ার কথা আলহামদুলিল্লাহ আগে হাত তুলবে, কিন্তু যখনই ওই নামাজের সাথে সাথে বলা হবে যাকাত হলো ফরজ। যাকাত কি বলেন তো? যাকাত হলো ফরজ, যাকাতটা ফরজ ইবাদত। আজকাল মানুষ নামাজ পড়ার কথা বললে খুশি হয়ে যায়, অথচ যাকাত দেওয়ার কথা বললে তখন মন বেজার। তার মানে বোঝা গেল ওই ব্যক্তির মতো কুকুরের মতো কুকুরের জিকির, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি কাঁদতেছে, বলতেছে ভাই আমি রুটি দিতে রাজি নাই, কাঁদতে রাজি আছি। তো এই ব্যক্তিটা হলো তার মতো যে নামাজ পড়তে রাজি আছে অথচ যাকাত দিবে না। সম্পদের পাহাড় করতেছে, মনে করতেছে এই সম্পদগুলো আমি কবরে নিয়ে যাব। আজও পর্যন্ত আপনাদের জীবনে কেউ কি এক টাকার সম্পদ কবরে নিয়ে যেতে পারছে? পারছে কি বলেন? কখনোই পারবে না। কারণ এক পয়সার সম্পদ দুনিয়া থেকে কোনো ব্যক্তি কবরের জিন্দেগিতে নিয়ে যেতে পারবে না। কারণ ওই সময় টাকা পয়সা ধন দৌলতের কোনো মানেই হয় না, কোনো কোনো কিছুই আসে যাবে না। বলা হচ্ছে ওই সময় শুধুমাত্র কাজে দিবে বান্দার আমল। কি কাজে দিবে বলেন তো? বান্দার নেক আমল। কবর বলতেছে আমার কাছে নেক আমল নিয়ে আসো, এই দুনিয়ায় রাজা বাদশা ছিলাম আমি দেখবো না, আমি শুধু দেখবো নেক আমল। কি বলেন তো? নেক আমল। যারা নেক আমল নিয়ে যাবে কবর তাদের সঙ্গে কি ব্যবহার করবে?
সুন্দর ব্যবহার করবে, ভালো আচরণ করবে। আর যদি ওই ব্যক্তিটা বদকার হয়, বদ আমল নিয়ে যদি যায়, কবর সর্বপ্রথম মঞ্জিল বলা হয়েছে। আল্লাহ রাসূল বলেন সর্বপ্রথম কবরটা ডান দিকে এরকম প্রশস্ত হয়ে যাবে, বাম দিকে প্রশস্ত হয়ে যাবে, যাওয়ার পর একবারে এসে চাপা দিবে। কি দিবে বলেন? চাপা দিবে। ডান দিককার মাটি বাম দিককার মাটি এমন ভাবে চাপা দিবে। আল্লাহ রাসূল এরকম ভাবে হাতটা এরকম ভাবে দেখায় দিয়েছেন, একটা বাম পাঁজরের হাড় ডান পাঁজরের হাড়ের মধ্যে এরকম ভাবে বিঁধে যাবে, এরকম কিভাবে কি যাবে, ঢুকে যাবে। এই বাম পাঁজরের হাড় ডান পাঁজরের হাড় মধ্যে চলে যাবে, ডান পাঁজরের হাড় বাম পাঁজরের মধ্যে চলে যাবে। আল্লাহ রাসূল এইভাবে দেখানোর পরে বলতেছেন, তোমরা যেন কেউ বদ আমল নিয়ে কবরে না আসো, নেক আমল নিয়ে কবরে আসবে। আর নেক আমল যদি বান্দা থাকে, ওই বান্দা তার সঙ্গে ভালো ব্যবহার করবে। সুবহানাল্লাহ। এজন্য বলা হয়েছে কবরে টাকা পয়সা ধন দৌলত কেউ নিয়ে যেতে পারবে না। এজন্য আমাদের উচিত হবে নেক আমলের প্রতিযোগিতা করা। কি করা বলেন? নেক নেক আমলের প্রতিযোগিতা করা। অমুক ব্যক্তি নামাজ পড়তেছে, আমি নামাজ পড়ি। অমুক ব্যক্তি যাকাত দিচ্ছে, আমি যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকি, আমিও যাকাত দেওয়া আরম্ভ করে দিই। আমি না হেসি, না মানুষকে টিটকারি করি, আমার নিজের মধ্যে আমলটি আনার চেষ্টা করি। আজ এই যে ওসরের সময় চলে গেল, এই যে আমরা ধান লাগাইছিলাম, আমরা কয়জন ব্যক্তি হিসাব করে ওসর দিয়েছি, যাকাত দিয়েছি, সব জমির যে যাকাতটা রয়েছে আমরা এটা দিতে হবে, এটা ফরজ ইবাদত, আমরা কয়জন দিয়েছি, এটা আমাদের করতে হবে। নামাজ পড়ার কথা বললে যেমন খুশি, আমাদের যাকাত যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু হলে এই বাংলাদেশটা একটা সোনার টুকরো দেশ হবে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলেন সৃষ্টি যার, আইন চলবে আল্লাহ। আইন চলবে কার বলেন তো? আল্লাহ। আল্লাহর আইন ব্যতীত অন্য কোন মানব রচিত আইন দ্বারা এই দুনিয়া যদি চলে, তাহলে এই অশান্তির কোপানলে আমরা পড়ে থাকব। আল্লাহর আইন দ্বারা যদি এই সমাজ ব্যবস্থা পরিচালিত হয়, আমরা সবাই কি থাকবো বলেন তো? শান্তিতে থাকবো। কি থাকবো? শান্তিতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শান্তির যে বাণী, শান্তির বাণী হচ্ছে কোরআন। শান্তির বাণী কি বলেন তো? কোরআন। এই কোরআনটা এই জমিনে বাস্তবায়ন হোক, এটা আমরা চাই ইনশাআল্লাহ। কে চাই একটু হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন, সকলে বলে আমিন। হাত নামান। এই যে আপনি সাক্ষ্য দিলেন আমি আল্লাহর কোরআনকে সংসদে দেখতে চাই, ঠিক কি না? এইটা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ছবি তুলে রেখে দিলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে দেখাবেন, আল্লাহ আপনার এই বশিকরা দক্ষিণ পাড়ার এই মুসল্লি ভাইরা এই যে আপনার কোরআনের পক্ষে ছিল, তারা হাত উঠায় দেখে দিয়েছেন আমরা কোরআনের পক্ষে। আমরা কার পক্ষে? কোরআনের পক্ষে। আমরা কোনো বাতিল ফেরকার দিকে নাই, আমরা কোনো মানব রচিত আইনের দিকে নাই, আমরা একমাত্র মানব সংবিধান যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যেটা মানব জীবনের গাইডলাইন আল কোরআন, আল কোরআনের পক্ষে আছে। কার পক্ষে আছি? আল কোরআনের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলিয়াতের জিন্দেগি গঠন করে জান্নাত হিসেবে কবুল করে নিন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।